প্রতিদিন এত এত ভাজা পোড়া খাচ্ছি, জানি যে এত বেশি ভাজা পোড়া খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না, তারপরও ঘুরে ফিরে সে ভাজা পোড়া ছাড়া ইফতারিটা জমে না। আমরা বাঙালি মানুষ, যে জিনিসটা করতে মানা সেই জিনিসটাই বেশি বেশি করতে হবে আমাদের। তো এত ভাজা পোড়া খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না সেটা আমি জানি, আমি নিজেও সবাইকে বলি, কিন্তু আমি নিজেও তো ভাজা পোড়া ছাড়া ইফতারটা করতে পারি না। মানে বাঙালিদের ইফতার হচ্ছে ভাজা পোড়া ছাড়া জমেই না। যাই হোক, আজকে কয়েক আইটেমের ভাজা পোড়া ইফতার তৈরি করব। আমি আজকে শাসলিক তৈরি করেছিলাম। শাসলিক অনেকভাবে তৈরি করা যায়, গাজর, ক্যাপসিকাম সব কিছু দিয়ে যদি শাসলিক তৈরি করা হয় দেখতে অনেক সুন্দর লাগে। তো আমি যেহেতু বাসায় খাবো তার জন্য অত কিছু আর দিলাম না, বাসায় যা আছে তা দিয়ে হচ্ছে শাসলিক তৈরি করতেছি। আমরা বাসায় আছি চারজন, চারজনের জন্য চার পিস শাসলিক তৈরি করব। আমার আম্মু নাই, আম্মু বাড়িতে আছে। শাসলিক তৈরি করার জন্য হচ্ছে অল্প একটু তেল দিয়ে দিয়েছি ফ্রাইং প্যানে। একটু উল্টে পাল্টে সময় নিয়ে ধীরে সুস্থ করতে হবে, না চুলার আঁচ বাড়িয়ে দিলে উপর থেকে কালার চলে আসবে আর ভিতরে চিকেনটা কাঁচা থেকে যাবে, ভালো করে কুক হবে না। যার কারণে চুলার আঁচটা কমিয়ে রেখে একটু পরপর উল্টে পাল্টে দিয়ে সময় নিয়ে ধৈর্য ধরে হচ্ছে শাসলিকটা ভাজতে হয়। যাই হোক, এরপরে হচ্ছে ডিমের চপ তৈরি করতেছিলাম। ডিমের চপ এর আগে আমি কখনোই তৈরি করি নাই, আজকে ফার্স্ট টাইম তৈরি করতেছি। একটা ডিম দিয়ে চারটা ডিমের চপ হয়। আমি এক জায়গায় ইফতার দেব, তার জন্য একটু ট্রাই করে দেখতেছিলাম কেমন হয়। দেখলাম যে না, বেশ সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজার হয়েছিল। আর শাসলিকটাও ভাজা হয়ে গিয়েছে আমার। আর এদিকে এই যে ডিমের চপ দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। কেএফসি চিকেন ফ্রাই তৈরি করতে চেয়েছিলাম। কেএফসি তো কখনোই বাসায় তৈরি করা যাবে না, তাদের সিক্রেট একটা রেসিপি আছে, ওরা সেটা কখনোই শেয়ার করে না কারোর সাথে। তবে আমি আমার মতো করে ট্রাই করেছিলাম আর কি। তো আজকে সবগুলো খাবার ছিল বাচ্চাদের পছন্দের, অনেক বেশি মজার হয়েছিল, আমরা নিজেরাও অনেক তৃপ্তি সহকারে খেয়েছি। আমি আমাদের বাড়িতে যাচ্ছিলাম একটু, আমার আম্মু অসুস্থ আছে, আম্মুকে বারবার বাসায় আসতে বলেছি, আম্মু কোনোভাবেই বাসায় আসতে রাজি হচ্ছে না। আমাদের বাড়িতে ঘরের কাজ চলতেছে, তো আমার আম্মুকে বারবার বলার পরও আম্মু যখন আসছে না, আমি গিয়েছিলাম আমার আম্মুকে দেখার জন্য। আমাদের ঘরটা ভেঙে চুরে একেবারে একাকার করে ফেলেছে। আমার বাড়িতেও তো ঘর করা হচ্ছে, এর আগে আমি আমার কয়েকটা ব্লগে শেয়ার করেছিলাম আপনাদের সাথে। আমি নিজেও দেখি নাই আমাদের ঘরটা ভাঙার পরে কেমন হয়েছে, তো একটু দেখতে গিয়েছিলাম। যাওয়ার সময় আমার আম্মুর জন্য একটা তরমুজ নিয়ে গিয়েছি। আম্মু কী করেছে, সেই তরমুজ থেকে অর্ধেকটা রেখে আর অর্ধেকটা আমার নানুর জন্য পাঠিয়ে দিচ্ছে। আম্মু একা মানুষ, এত বড় তরমুজ নাকি আমার আম্মু লাগবে না। রান্নাঘরে এক সাইডে একটা খাট বিছিয়ে কোনোভাবেই আমার আম্মু এখন আপাতত থাকতেছে, যেহেতু বাসার বাহিরটা ভেঙে ফেলেছে। আমাদের রান্নাঘরটা বেশ ভালোই বড়সড় ছিল, যার কারণে অনেকগুলো ফার্নিচার রাখতে পেরেছে। তো আপনাদেরকে একটু হেঁটে হেঁটে দেখাই আমাদের ঘরটা ভাঙার পরে কেমন হয়েছে। আমার এই ঘরটার জন্য কিন্তু অনেক মায়া লাগছিল। অনেক ছোট থেকেই আমি এই ঘরে বড় হয়েছি। আমার যখন দেড় বছর বয়স তখন নাকি আমাদের এই ঘরটা বাঁধা হয়েছিল, পাকা ঘরটা আর কি। তো এই ঘরটাকে এখন ভেঙে ফেলা হয়েছে, নতুন ডিজাইন দিয়ে আবার আরেকটা ঘর তৈরি করা হচ্ছে। ঘরের জন্য তো অবশ্যই খারাপ লাগছে। এই ঘরটাতে আমি বড় হয়েছি ছোটবেলা থেকেই, আমার বিয়ে শাদী সব কিছু আমার এই বাসা থেকেই হয়েছে। বিশ তিরিশ বছরের একটা পুরানো ঘর, একটু তো মায়া জন্মে গিয়েছে অবশ্যই। তো এখন এই ঘরটা ভেঙে ফেলা হয়েছে, এখানে নতুন করে সিঁড়ি টিড়ি করে অনেক কিছুই করতেছে দেখলাম। আমাদের বাড়ির টুকটাক অনেক কিছুই আমি ভিডিও করেছি, সেটা আর একটা ব্লগে শেয়ার করব। এই ব্লগে যদি শেয়ার করতে যাই ব্লগটা অনেক বড় হয়ে যাবে।